কৃষ্ণ হরে কৃষ্ণ। কৃষ্ণ কথা চ্যানেলে সকল ভক্তদের স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি শ্রীকৃষ্ণের বাণী যেমন কর্ম তেমন ফল, এই বাণীটি ছোট্ট গল্পর মাধ্যমে আপনাদের সঙ্গে ব্যাখ্যা করে শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর আপনজনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা, হ্যাঁ, সত্যি কথাই, যে যেমন কর্ম করবে ঠিক সে সেরকমই ফল করবে, ফল পাবে। তো আজ আমি এই গল্পটার মাধ্যমে আপনাদেরকে ব্যাখ্যা করে শোনাচ্ছি, চলুন শোনা যাক। একবার এক রাজা তার রাজ্যের তিন মন্ত্রীকে ডেকে পাঠালেন। মন্ত্রীরা এলো, পরে রাজামশাই ওনাদের তিনটি ব্যাগ নিয়ে বললেন, আপনারা বাগানে যান, সেখানে যত ভালো ভালো ফল আছে সেগুলো এই ব্যাগের মধ্যে আমার জন্যে নিয়ে আসুন। তিন মন্ত্রী আলাদা আলাদা বাগানে চলে গেলেন। প্রথম মন্ত্রী চেষ্টা করলেন রাজার জন্যে যত ভালো ভালো ফল আছে সেগুলো আনার জন্যে, যা মিষ্টি এবং স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। অনেক পরিশ্রম করেই তিনি ভালো ফল জোগাড় করলেন। আর দ্বিতীয় মন্ত্রী ভাবলেন, রাজা কি আর সব ফল পরীক্ষা করে দেখবেন? তিনি তাড়াহুড়ো করে কিছু ভালো ফল আর কিছু খারাপ ফল, পচা ফল ব্যাগের মধ্যে ভরে ফেললেন। আর তৃতীয় মন্ত্রী ভাবলেন, রাজার দৃষ্টি তো কেবল ব্যাগে ভরা ব্যাগের দিকেই থাকবে, তিনি কি আর দেখবেন ব্যাগের ভিতরে কী আছেন? তাই তিনি সময় বাঁচানোর জন্যে তাড়াহুড়ো করে সেই ব্যাগের মধ্যে ঘাস পাতা ভরে নিলেন। এবার দেখুন বন্ধুরা, যে যেমন কর্ম করেছে সে ঠিক সেরকমই ফল পাবে। তো রাজামশাই পরের দিন তিন মন্ত্রীকে তাদের ব্যাগ সমেত, ফলের ব্যাগ সমেত ডেকে পাঠালেন এবং তারা এসে হাজির হলেন। রাজামশাই তাদের ফলগুলো পরীক্ষা না করেই তাদের হুকুম দিলেন যে 2 মাসের কারাবাসে যেতে হবে এবং আরও হুকুম দিলেন, এই 2 মাসে তোমরা যেই ফলগুলো সংগ্রহ করে এনেছো সেগুলোই তোমাদের খেতে হবে, আর অন্য কোনো খাবার দেওয়া যাবে না। রাজামশাইয়ের আজ্ঞা পালন করে তারা 2 মাসের কারাবাসে গেলেন। তাদের কাছে তাদের আনা ফলগুলো ছাড়া আর কিছুই খাবার ছিল না, তাই তারা সেগুলোই খেতে আরম্ভ করলেন। তো প্রথম মন্ত্রী তিনি সব ভালো ফল এনেছিলেন আর সেগুলো ছিল মিষ্টি আর স্বাস্থ্যবর্ধক, তাই তিনি সেগুলোই মহা আনন্দে খেতে থাকলেন। আর দ্বিতীয় মন্ত্রী কিছু খারাপ ফল এনেছিলেন আর কিছু ভালো ফল, তাকে সেগুলোই খেতে হলো। আর তৃতীয় মন্ত্রী তার কাছে কোনো ফলই ছিল না, শুধুমাত্র ঘাস পাতা, তাই তার খাওয়ার জন্যে কিছুই ছিল না, না খেয়েই তাকে দিন কাটাতে হলো। এবার 2 মাস পর তারা যখন কারাবাস থেকে বেরিয়ে এলেন, তখন দেখলেন প্রথম মন্ত্রীর কোনো স্বাস্থ্যের পরিবর্তন হয়নি, সে খুব ভালো আছে, কারণ সে কর্ম ভালো করেছে। আর দ্বিতীয় মন্ত্রী কিছুটা খারাপ ফল এনেছিলেন, তাই তাকে খারাপ ফলগুলো খেতে হয়েছে। খারাপ ফলগুলো খাওয়ার ফলে তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন। আর তৃতীয় মন্ত্রী তার কাছে কোনো খাবার ছিল না, ছিল শুধু ঘাস পাতা, তাই তিনি না খেতে পেয়ে মারা গিয়েছেন। দেখলেন বন্ধুরা, যে যেমন কর্ম করেছে তারা ঠিক সেরকমই ফল ভোগ করলো। কারণ আমরা যে কর্ম করি, আমরা নিজেরা যে কর্ম করি সেই নিজেদের কর্মর ফলই আমরা ভোগ করি। তো বন্ধুরা দেখুন, এই ছোট্ট গল্পটি আমাদের জীবনের সঙ্গে জড়িয়ে আছে। এই যে ফল, এটা হলো আমাদের করা কর্ম, আর এই যে কারাবাস হলো আমাদের খারাপ সময়।
আমরা জীবনভর কর্ম করে যে ফল আশা করি, এই খারাপ সময়ে সেই কর্মফল আমরা পেয়ে থাকি। তাই বলবো বন্ধুরা, সর্বদা ভালো কর্ম করতে থাকুন, দেখবেন একদিন আপনার সব ভালো কর্মের ফল আপনি অবশ্যই ভালো পাবেন। বন্ধুরা, সর্বদা ভালো কর্ম করতে থাকুন আর এমন কাজ করুন যে পুরো দুনিয়া আপনার মতো কাজ করতে চায়, কারণ জিতবে তারাই যে কিছু করে দেখাবে। তো বন্ধুরা, আমার গল্পটা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর আপনজনদের সঙ্গে শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন, কারণ পরবর্তী ভিডিওগুলো আপনারা যেন সবার আগে দেখতে পান। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।